আপনার কি খুব কষ্ট হচ্ছে? আপনার মা দ্রুত সুস্থ হয়ে যাবে, আমি দোয়া করব।
ইনশাআল্লাহ। আপনার পেশেন্ট?
উমায় আছেন।
আপনার নামটা?
মিসিসিপি। আপনার নাম কিন্তু জানা হলো না।
আমি একটা সুন্দর ভোরের অপেক্ষায় আছি।
আপনার নাম ভোর।
আচ্ছা, আপনি কে বলেন তো? আমি কি আপনাকে চিনি? আমার মনে হয় আপনি আমার অনেক দিনের পরিচিত।
অথচ কোনোদিন দেখাই হয়নি।
কষ্টের সময় মনে হয় অনুভূতিগুলো পবিত্র হয়ে যায়।
কষ্টের সময় খুব কাছের মানুষ পাশে থাকলে ভালো লাগে।
কাছের না মনের মানুষ?
মনের মানুষ কতটা কাছের হলে আপন হয়।
কাছের মানুষ কতটা কাছের তা আপনি কি যন্ত্র দিয়ে মাপবেন?
দূরে যেতে না দিলে কাছের দূরত্ব কমে।
চাইলেই দূরে যেতে পারেন।
দূরে চলে যাবার আগে আমি আপনাকে অনেক কথা বলে যেতে চাই। ফোন আপনি শুনবেন তো? আমি আপনার মার জন্য সারা রাত দোয়া করেছি।
আপনি কিন্তু আমাকে অনেক ঋণী করে দিচ্ছেন।
কিছু মানুষের জন্মের হাতে দেওয়ার জন্য। আচ্ছা, আপনি প্রাণ খুলে হাসতে জানেন তো? হাসিটা নিয়ে আইসিইউর সামনে চলে যান। আপনার নাম ধরে অনেকক্ষণ ডাকছিল।
হ্যাঁ, আপনি এতক্ষণ আমাকে বলেননি কেন?
আপনার মায়ের নিশ্চয়ই আজকে একটা ভালো খবর পাবেন।
আপনি আমাকে ডেকেছিলেন মনে হয় স্যার। আপনি
গুড নিউজ, আল্লাহর রহমতে আপনার মা এখন ভালো আছেন, আউট অফ ডেঞ্জার।
শুক্র আলহামদুলিল্লাহ। আপনি এখানে? আমি পুরো হাসপাতাল আপনাকে খুঁজলাম। আপনার কথাই ঠিক হয়েছে, আমার মা সুস্থ হয়ে গেছে। আপনি অনেক দোয়া করেছেন আমার মায়ের জন্য, আপনাকে অনেক ধন্যবাদ।
তার মা ভালো হয়ে গেছে জন্য ভালো লাগলো।
আপনার পেশেন্ট এখনো কোমা থেকে ফেরেনি, তাই না? তো দেখা করা যাবে তার সাথে?
আপনি দেখতে চান?
হ্যাঁ।
চলুন, আপনি ভেতরে যান।
আপনি যাবেন না?
আমার আসলে আরেকজন আসবে, আপনি ভেতরে যান, গিয়ে বলবেন আপনি মিসিসিপির বন্ধু। শুনুন, তাড়াতাড়ি আসবে কিন্তু, কিন্তু আপনার এখনো অনেক কথা বাকি আছে।
সব শুনবো, আমি আসছি। আসসালামু আলাইকুম।
উনি কে? আমার বোন মিসিসিপি।
না না, মিসিসিপি তো বাইরে দাঁড়িয়ে আছে। মিসিসিপি তো আমাকে ভেতরে পাঠালো, বললো তার পেশেন্ট কোমায় আছে, দেখা করতে চাই না।
সব বলছেন আপনি। আপনি একটু বাইরে আসেন তো, একটু কথা বলি আপনার সাথে।
ওরা কি জমজ? বাইরেই মিসিসিপি আছে।
কি সমস্যা ভাই, কি শুরু করলেন?
মিসিসিপি এখানেই ছিল, হ্যাঁ, বিশ্বাস করলো এখানেই ছিল।
আসলে কে বলেন তো, ওর বন্ধু নাকি অন্য কিছু?
আমাদের পরিচয় হয়েছে হাসপাতালেই। দিন যাবত ওর সাথে আমার কথা হচ্ছে কন্টিনিউয়াসলি।
আমি বুঝতে পেরেছি পুরো বিষয়টা, আপনি এখন এখান থেকে চলে যান। যান আপনি।
আমি একটা কথা কোনোভাবে মনে করছেন আমি পাগল? পাগল না, সত্যি বলছি, যমজ ওরা না।
আরে মুশকিল ভাই,
এটা মিসিসিপি না, মিসিসিপি আমার সাথে ছিল এত।
মিসিসিপি আপনার পরিচিত তো, দোয়া করেন যেন ও খুব দ্রুত কোমা থেকে কাম ব্যাক করতে পারে, তখন আপনি ওর সাথে দেখা করবেন। Please leave now. Hello মা, থেকে ব্যাক করেছে মিসিসিপি।
আমি জানতাম ও কোমা থেকে ব্যাক করবে। আমি অনেক দোয়া করেছি, আমার মাও দোয়া করেছে। আমি ওর সাথে
এখন না, এখনো ডাক্তার দেখছে, প্লিজ আপনি একটু ওয়েট করেন, পরে পরে আপনি এসেছেন, আসুন ভেতরে আসুন।
কেমন আছেন মিসিসিপি? আমাকে চিনতে পেরেছেন? আমি ভোর।
আপনি তো ক্লিয়ার তো? দয়া করে।
আর একটু সময় দেন না, আপনি এমন করছেন কেন?
এই ছেলে, ওর অতীত আমাদের সাথে শেয়ার করেছে। ডাক্তার বলেছে সবকিছু ভালো আছে, দু একদিনই ছেড়ে দেবে।
আঙ্কেল, আপনি তো আমার কথাটা বোঝার চেষ্টা করেন। ওর আত্মার সাথে আমার কথা হয়েছে। আন্টি, আপনি একটাবার চিন্তা করে দেখেন যে আমি ওর নামটা কোথা থেকে জানি। মিসেস
নাম তো তুমি হসপিটাল থেকেও জানতে পারো।
খোঁজ নেন কার কাছ থেকে জেনেছে কি। মিসিসিপি, একটু মনে করার চেষ্টা করেন, আমার আমার ভয়েসটা আপনার কি মনে পড়ছে না? আমার চেহারাটা চিনতে পারছেন না? মনে করার চেষ্টা করেন। আমি ভোর ভোর।
আমি চিনতে পারছি না আপনাকে, সরি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই ছেলে, তুমি কি জানো তোমার শাস্তি হওয়া উচিত? তুমি আমার বাসা পর্যন্ত চলে আসছো, তাহলে কি তোমার সাথে আরো আগে খারাপ ব্যবহার করা উচিত ছিল?
শুধু একটাবার মিসিসিপির সাথে দেখা কর-
একদম চুপ, যাও এখান থেকে।
আপনি কি চান?
আমি আপনাকে আপনার জীবনের সুন্দর সময়টাই ফেরত নিয়ে যেতে চাই। কোমায় থাকা মিসিসিপির আত্মার প্রতি আমি একটা টান অনুভব করি। হয়তোবা এই ভালোবাসাটা আত্মার মতোই অদৃশ্য, কিন্তু কিন্তু বিশ্বাস করা উচিত।
আমি তো আপনার বিশ্বাস করি না। আমি শুনেছি যখন কোমায় ছিলাম তখন আপনি বারবার এসে আমার খোঁজ নিয়েছেন, আমার জন্য অনেক দোয়া করেছেন। আসলে হসপিটালে কি ঘটেছে সেটাকে আমি একদমই ছোট করে দেখছি না। পৃথিবীটা না অনেক রহস্যময়।
আমি আমি আপনার বিশ্বাস ভাঙাতে চাই। দেখেন, আপনার মনে আছে আপনি আমাকে অনেক কথা বলতে চেয়েছিলেন?
আমি?
হ্যাঁ, আমি আপনার চোখে জমে থাকা অনেক কথা দেখেছি যেগুলো আপনি আমাকে বলতে চেয়েছিলেন, কিন্তু আমার শোনা হয়নি।
কি বলছেন আপনি এসব? দেখুন, এসব কথা শোনার সময় আমার নাই, আমার হয়তো অনেক কাজ। I am sorry, I have to go. শোনান, আপনার ফোনটা একটু দেন তো। এটাই তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আমার বিয়ের ইনভিটেশন পাঠাবো, আপনি অবশ্যই আমার বিয়েতে আসবেন। আপনি আসলে আমি খুব খুশি হব। Take care. Hello.
বিয়ের মার্কেটিং কেমন হলো?
ভালো।
আর কত আপনি বলবে?
যতদিন পর্যন্ত বিয়ে না হয়।
আচ্ছা ভালো কথা, এখন কি বলবে?
কে?
তুমি যেন কি বলবে বলেছিলে আমাকে।
আপনাকেও বলেছিলাম।
হ্যাঁ।
দেখেন, আপনার মনে আছে আপনি আমাকে অনেক কথা বলতে চেয়েছিলেন?
আমি?
হ্যাঁ। হ্যালো, বলেন না।
মিসিসিপি। আমি তো আপনার সাথে একটু দেখা করতে পারি?
বিয়ের কার্ড হাতে দিতে?
ফিরে যেতে।
আমাকে জীবনেও ভুলতে পারবেন না।
এই দেখাই শেষ দেখা।
এই কথাটা বলে আজকের দিন স্মৃতিময় করে রাখতে চাচ্ছেন, তাই তো?
না, হালকা হতে চাচ্ছি। অন্তত একটা মানুষকে আমার কষ্টের কথা বললাম।
আপনার কষ্টের ভার আমি আজীবন বইতে পারবো।
যেদিন আমার অ্যাক্সিডেন্ট হয় সেদিন আমি পুবাইলের একটা মেয়ের বাসা থেকে ফিরছিলাম, এটাকে আমি মেরে ফেলেছি। দশ বছর আগের কথা। একদিন ড্রাইভ করতে যেয়ে মগবাজারের মোড়ে রাস্তা ক্রস করতে থাকা মা মেয়ের গায়ের উপর গাড়ি তুলে দেয়। এটা কোনোভাবে সার্ভাইভ করে, কিন্তু মেয়েটা হসপিটালে জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করতে করতে একটা সময় মারা যায়। জানেন, আমি না এই কথাগুলো কাউকে বলতে চাই।
আপনার এই কথাটাই আপনার আত্মা বারবার আমাকে বলতে চাচ্ছিল।
হয়তো।
জেসিবি সেদিন যা ঘটেছিল সেখানে আপনার কোনো দোষ নেই। Just an accident. একটু হালকা লাগছে? তিন দিন পর তো আপনার হলুদ। কংগ্রাচুলেশনস।
Thanks. আপনি আসবেন না?
কষ্ট বাড়াতে?
না।
তাহলে?
বন্ধু হয়ে
ডাঙ্ক আপনার বন্ধু না, এক অদৃশ্য ভালোবাসা।
বলে কি?
এই অদৃশ্য ভালোবাসাকেই না হয় আমি আজীবন ভালোবেসে যাব। আমি আসি, যদি ভাগ্যে থাকে তাহলে আবারও দেখা হবে।
মিসিসিপি নদীর ভোর।
আপনি আসবেন, আপনাকে আসতেই হবে। হ্যালো, কোথায় আপনি? আপনার আজকে এখানে আসার কথা, কতক্ষণ ধরে ফোন দিচ্ছি আপনাকে। কি?
এই আপনার আসার সময় হলো? জানেন, আমি জানতাম আপনি আসবেন। আমাকে না দেখে আপনি থাকতেই পারবেন না। জানেন, আমি না আপনাকে সত্যিই ভালোবেসে ফেলেছি। কিন্তু ভালোবাসার মানে কি সাথে সাথে রেসপন্স করা? ভালোবাসা বোঝার জন্য যে সময়টা লাগে সেই সুযোগটাও তো আপনি আমাকে দেন। আর যে আপনি বুঝে গেলেন আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি, অমনি দূরত্বটা বাড়িয়ে দিল। গত তিনটা দিন একটা বারও যোগাযোগ করলেন না। আচ্ছা, আপনি যদি আমাকে সত্যিই ভালোবেসে থাকেন তাহলে আমার বিয়ে ঠেকাতে আসলেন না কেন? হোক, তা কেন আসবেন? ওই যে বললাম, আপনি তো আমাকে ভালোই বাসেননি। আপনি তো ভালোবেসেছেন মিসিসিপির আত্মাকে।
মিসিসিপি, আমি তোমাকে ভালোবাসি এবং তোমাকেই ভালোবাসবো, সেটা এই জন্মে হোক অথবা পরের জন্মে।
মিসিসিপি, কার সাথে কথা বলছিস তুই? ভোরকে কোথায় পেলি?
এখানেই তো ছিল, কই গেলে ভোর?
ভোর কোত্থেকে আসবে, পাগল নাকি?
এখানেই ছিল তো।
শোন, তুই আমার কথাটা একটু দাঁড়া।
কি?
আমি একটা কথা তোর কাছে গোপন করেছি।
কি?
তিন দিন আগে ফেসবুকে আমি একটা নিউজ দেখতে পাই, এয়ারপোর্ট রোডে একটা মেজর অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওখানে ওই অ্যাক্সিডেন্টটা ভোর ছিল। আমি তোকে বলতে চেয়েছিলাম আগে, বাট তুই কিভাবে নিবি তো ভেবে আমি বিষয়টা হাইড করি তোর কাছে।
ভাইয়া, তুমি কি সত্যিই বলছো?
অ্যাক্সিডেন্ট নিয়ে আমি কেন মিথ্যা কথা বলবো তোকে বল?
ভোর কি বেঁচে আছে?
আমি জানি না। তুই তুই একটু শান্ত হ, চল আমরা নিচে যাই, কথা বলি। হ্যাঁ।